Mampi কি করছো?
সুন্দরবনের ভিডিও দেখছি।
ভিডিও দেখে কি হবে?
নিয়ে যাবে?
হুম হুম,
নিয়ে যাবে? চলো
চলো সুন্দরবন থেকে ঘুরে আসি।
চলো।
আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আমরা যাচ্ছি সুন্দরবন। আর আমাদেরকে দিয়েছিল ডিমের দায়িত্ব, আর আমরা ডিমটা নিয়ে ভোর ভোর বেরিয়ে পড়েছি। আর এখানে একটু দোকান খোলা ছিল বলে চা খেলাম। তারপর বাবা এখন আসছে, তারপর রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে গাড়ি যাচ্ছিলাম, একটু ভিডিও করলাম। আর আমরা বেরিয়েছিলাম ঘর থেকে ঠিক 4:30-এর সময়, আর এসছি এখানে 5টার সময়। আর আমাদের গাড়ি এখনও আসছে না, সকাল হয়ে যাচ্ছে। 6:30টার সময় আমাদের গাড়িটা এলো, আর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। আর এই গাড়িটা আমার হচ্ছে বাবা আর বন্ধুরা মিলে নিজেরাই করেছে। আর এখন আমাদেরকে গাড়ির মধ্যেই এখানে টিফিন দিয়ে দিল। এখানে টিফিনে ছিল ডিম, কলা, লেবু, মোয়া, কেক। আর চলো এখন সিনেমাটিক শটটা এনজয় করতে থাকো, তারপর একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন ঢুকে গেছি ক্যানিংয়ের মধ্যে। আর এপারে কত চাষবাস দেখতে পাচ্ছ, এপারে তবু তো গ্রাম্য ভাবটা রয়েছে, আমাদের ওপারে তো কোনো গ্রাম্য ভাবটাই নেই, পুরোই উঠে গেছে প্রায়। আর চাষবাসও নেই, এখানে কত কী দেখার জিনিস আছে, আমাদের ওপারে কিছুই নেই। আমরা এখন ঝড়খালির বাজারের মধ্যে ঢুকে গেছি, আর বাজারের পরেই এই রাস্তাটা পড়ে। আমরা এখন যাচ্ছি মেন স্পট। আর এইদিকে দেখতে পাচ্ছ কত নৌকো দাঁড়িয়ে আছে খাড়ির পাশে। আমি এখন বাস থেকে নামছি, নামার পরে বাসটাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই বাসটা নয়, সেই দূরের বাসটা, এই সামনেরটা ওটা। তো বন্ধুরা 3 ঘন্টা না 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম গাড়ি চড়ার পরে এসে, আর এখন সবাই হচ্ছে টিফিন খেতে বসে। গাড়ির মধ্যে টিফিন দিয়ে দিয়েছিল, তো কেউ খায় না, এখন সব খাওয়া হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, শরীরটা খুব খারাপ লাগছে এখন। ওখানে মা খাচ্ছে।
তো এখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে, তুমি বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই টোটোগুলো হচ্ছে জেটি ঘাট পর্যন্ত নিয়ে যাচ্ছে নদীর ধারে।
জেটি করতে হবে।
আরে জেটি ঘাট জানো না, সেই নদীর ধারে এরকম সেই চৌকো চৌকো লঞ্চ চলে, লঞ্চ ফঞ্চ ওঠে, 10 টাকা করে দিলে নিয়ে যাচ্ছে জেটি ঘাট পর্যন্ত। আমরা পায়ে হেঁটে যাচ্ছি।
টক জল
দাও টক টক।
মায়েরটা না।
আমার সবাই মিলে এখানে দাঁড়িয়ে মশলা মুড়ি খাওয়া হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি।
হ্যালো হ্যালো,
সেইখানটা
ঝাল দেবে, নুন দেবে। আর মশলা মুড়ি খেতে খেতে এখন যাওয়া হচ্ছে জেটি ঘাটের দিকে, তো ওখানটায় যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে সুন্দরবনে যারা হচ্ছে ভিডিও করে, সেই সুখ ভাই বলে, তারপরে কৌশিক দা বলে, তাদেরকে দেখতে পেয়েছিলাম ঝড়খালি বাজারে, কিন্তু আমাদের গাড়িটা ওখানে দাঁড়ায় না, তো সেই জন্য মিট করতে পারিনি। আর এবারে হচ্ছে গঙ্গার দিকে যাচ্ছি, যদি ওদের সাথে দেখা হয় তাহলে ওদেরকে নিয়ে একটু ভিডিও বানাবো, দাদাদেরকে দেখাবো।
এই মা চাদরের পেছনে পড়ে আছে।
তো মা এখন এখান থেকে সবেদা কিনছে, 4টে 20 টাকা। এইখানে শুধু গাছপালা ভর্তি, চারদিকে গাছপালা, আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা এখন চলে এসেছি Sundarban wild animal park Jharkhali. এর ভিতরে ঢুকবো, দেখা যাক। এখানে আবার দেখছি মেলা বসেছে, তো দেখতেই পাচ্ছ কত রকম দোকান বসেছে, অনেক রকম দোকান।
ওই
হ্যাঁ, তো চলো ঘুরে দেখাই, যদি ভালো কিছু দেখতে পাই তোমাদেরকে দেখাবো। আমরা হচ্ছে ঢুকলাম পশু পাখি দেখার জন্য, ওখানে লেখা ছিল সুন্দরবনই অ্যানিমেল পার্ক। তো এখানে তো কোনো পশু পাখি দেখতেই পেলাম না, শুধু দেখতে পাচ্ছি দোকান বসেছে, মেলা বসেছে, আর সামনেই আমাদের রয়েছে জেটি ঘাট। তো চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি আবার ব্যাক ক্যামেরা করে। কোথায়? হ্যাঁ যাচ্ছি। আমরা এখন সাঁকোয় করে জেটি ঘাটের ওখানটায় যাচ্ছি
শীষ পাওয়া যাবে, পড়াতে পারলেই হবে। বাক্স
পেন ফেন রাখার জন্য।
পেন ফেন রাখার জন্য, এই বরং ভালো পেন ফেন রাখার জন্য।
তো বন্ধুরা ওইখানটায় টিকিট কাউন্টার আছে, তো ওখান থেকে টিকিট কাউন্টারে টিকিট কেটে এর ভেতরে ঢুকতে হয়। তো আমরা এখন ঢুকবো না, আমরা এখন হচ্ছে ব্যাকে যাচ্ছি, আমাদের যেখানে গাড়ি লাগানো আছে ওখানে। তারপরে আমরা আবার ব্যাকে এসে টিফিন খাওয়ার পরে তারপরে এসে আবার ঘুরবো। তো বন্ধুরা এখানে একটা রাস্তায় যাওয়ার পথে ট্যাংরা দেখতে পেয়েছি, ঠিক এই জায়গাটায় আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না হয়তো। আমাদের পিকনিকের রান্না হচ্ছে এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর যে কটা ফ্যামিলি এসেছে সবাইকে একটা করে থামস আপ দিয়েছে। আমরা যেরকম চারজন এসেছি, তো আমাদের একটা থামস আপ।
তো আমরা এখন চিড়িয়াখানায় যাচ্ছি, তখন দেখিয়ে চলে গেলাম, এবার ভেতরে ঢুকবো টিকিট কেটে।
তো চলো একেবারে ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। টিকিটটাকে কেটে নিই, 30 টাকা করে টিকিট, তাও বলে দিলাম তোমাদের।
এবং সেখানে
এই একটা এখানে বাঁদর।